তিস্তার প্রবল বন্যার কারণে নষ্ট হয়ে গিয়েছে চাষিদের আবাদি ফসল। ক্রমশই শুকিয়ে যাচ্ছে চাষিদের লাউ গাছ। নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, বিগত দু একদিন আগেই তিস্তা নদীতে ভয়াবহ বন্যার কারণে তিস্তা নদী সংলগ্ন এলাকার মানুষদের অর্থাৎ চাষিদের অনেক কিছু নষ্ট হতে হতে যেতে বসেছে। আমরা সরাসরি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরব। এই যে দেখুন তিস্তা নদীর স্রোত এই দিক দিয়ে বয়েছিল এবং এই যে গাছগুলো প্রায় লেতিয়ে পড়েছে, ক্রমশই দুর্বল হয়ে পড়ছে গাছ। আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। দেখুন চাষিদের এই যে দেশি লাউ চাষ করেছিলেন চাষিরা, এই গাছ কিন্তু এখন দুর্বল হয়ে পড়েছে, শুকিয়ে যাচ্ছে, রোদ উঠতে শুরু করেছে আর রোদের তাপে নুইয়ে পড়েছে গাছ। দর্শক, জল জমে গিয়েছিল জমির উপরে, দীর্ঘ সময় এই জল জমির উপরেই জমেছিল। তিন থেকে চার দিন কন্টিনিউ জল কিন্তু জমেছিল, জমেছিল মানুষের বাড়িঘর। আমরা বন্যার দিন আমরা প্রতিবেদনে দেখিয়েছিলাম কী অবস্থায় ছিল মানুষরা। পাশাপাশি এই যে তাদের আবাদি ফসল, সেগুলি কিন্তু নষ্ট হয়ে যেতে বসেছে। অর্থাৎ আর্লি সিজনে যে এই যে বর্ষাকালীন বা শীতকালীন যে লাউ চাষ করেছিলেন, সেই লাউ গাছ কিন্তু এই মুহূর্তে এক কঠিন অবস্থায় পড়ে রয়েছে। এই মুহূর্তে চাষিরাও কিন্তু বলতে পারবে না তাদের এই লাউ গাছের ভাগ্যে কী রয়েছে বা লাউ গাছ কতটা পুনরায় সবল সুস্থ হয়ে উঠবে। তবে দর্শক, এই বন্যায় চাষিদের অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে। এই মুহূর্তে দর্শক আমরা সরাসরি রয়েছি তিস্তা নদী সংলগ্ন তিন নং স্পার এলাকায়, জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের তিন নং স্পার এলাকায়। এই এলাকার চাষিরা লাউ চাষ সহ বিভিন্ন চাষ করেছেন। তবে আমরা এই মুহূর্তে আপনাদের লাউয়ের প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করছি। দেখুন নিচে জল রয়েছে, পাশেই তিস্তা নদী, সেই তিস্তা নদীর কিছুটা চিত্র এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমরা সরাসরি আপনাদের দেখালাম যে চাষিদের আবাদি লাউ গাছ বন্যার কারণে কী অবস্থায় রয়েছে। আমরা ফিরব পরবর্তী আপডেট নিয়ে, দেখাবো গ্রামীণ সমাজের পরবর্তী নিউজে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।